Good evening guys, welcome back to my channel. আবার একটা চিনি চিনি ব্লগ নিয়ে আমি চিনি তোমাদের সামনে চলে এসেছি। আজ একদম রেডি হয়ে কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি গিয়ে বলি, কারণ এই ধরনের রিকোয়েস্ট আমার আগের ব্লগগুলোতে কমেন্টে এত চলে আসে, তো সেজন্য এবারে কিন্তু কমেন্ট আসার আগেই চিনি রওনা দিচ্ছে সেখানে। কোথায় চলো আগে জায়গাটায় পৌঁছাই, তারপরে গিয়ে তোমাদেরকে বলছি। চলো দেখাই তোমাদেরকে আমি কোথায় এসেছি আর কোথায় নিয়ে যাচ্ছি।
চলো আজ তোমাদেরকে নিয়ে আসলাম বিধাননগর রথযাত্রা উৎসব ও মেলা 2024। মেলা গত 28শে জুন শুরু হয়েছে আর চলবে আগামী 15ই জুলাই অবধি। মেলা শুরু হবে বিকাল 4টে থেকে রাত 10টা অবধি মেলা চলবে। এবং জগন্নাথ দেব এখন এসে উপস্থিত হতে পারেননি, কারণ জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব তো হয়নি, মেলা এবারে একটু আগে থাকতেই শুরু হয়ে গেছে। তো মেলা পরিসর খুব সুন্দর, এখনও সেজে ওঠেনি, তবু আমি পৌঁছে গেলাম। মেলায় যখন ঢুকছিলাম একটা গান হচ্ছিল জানো,
রং বদলায় রং বদলায় দুরন্ত ঘূর্ণি এই লেগেছে পাক।
গানটা শুনতে এত ভালো লাগছিল যে অনেকক্ষণ দাঁড়িয়ে গানটা শুনছিলাম আর নিজের মনে গুনগুন করতে করতে এগিয়ে চললাম।
হৃদয় দিয়ে যার হৃদয় মেলে।
হৃদয় মেলে
দরাজকণ্ঠে একদম গলা ছেড়ে গাইতে গাইতে এগিয়ে চললাম। পুরো মেলা প্রাঙ্গণ আলো, তারপর নানাভাবে সজ্জিত এখনও হয়নি, তবুও চিনির নজর যেদিকে সেখানে চিনি পৌঁছে গেল। মেন মেলাতে ঢুকেই স্টেজের একদম সামনেই এই দোকানটা, ভীষণ ভালো কালেকশান আর রিজনেবল প্রাইস। আমি এখান থেকে অনেকগুলো জিনিস কিনেছি, একদম ব্লগের এন্ডে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কালেকশানগুলো ভীষণ সুন্দর। প্রথমে দাঁড়িয়ে খানিকক্ষণ দেখছিলাম, তারপর আমি অনেকগুলো কানের কিনলাম এখান থেকে, ভালো লাগছিল বেশ। আর আমার চিরকাল স্বভাব এই মাথার মানে খোঁপার এই কাঁটা, এটা যে আমার কি ভালো লাগে, এই যে আমার কত কালেকশান আছে তোমাদেরকে বোঝাতে পারবো না। খোঁপা করে যে সেজে গুজে বেরোবার সময় নেই, তবুও আমার খোঁপার কাটা কালেকশান করতে ভীষণ ভালো লাগে। আর এটা আমি কি ভেবেছি জানো, এটা মনে হয় নাকের সাইডে পরবো, মানে যেখানে আমি আর কি নাক ছাবি পরি। কিন্তু জানলাম পরে আমার কিনে নিয়ে বাড়ি আসার পর মেয়ে বলল না এটা হচ্ছে নোলক। তো বাপু নোলক টোলক পরতে পারবো না। বড় মেয়েকে বললাম তুই কি নোলক পরবি? বললো আমার আর ওটাই বাকি আছে, আমি নোলক পরে ঘুরে বেড়াবো। যাই হোক অগত্যা জানি না নোলক আমি পরবো না নোলক অন্য কেউ পরবে, নাকি নোলক বাক্সবন্দি হয়ে থেকে যাবে। কিন্তু এই দোকানের ভাইটি ভীষণ ভালো, আমাকে বলছিল দিদি তোমার অক্সিডাইজের গয়না যখন এত পছন্দ, আমার বিভিন্ন জায়গায় স্টল থাকে, এখন এখানে দুর্গাপুজোর সময় এফডি ব্লকে, তো যাই হোক, আমি বিভিন্ন জায়গায় স্টল দিই, আমার ফোন নাম্বার রাখো, তুমি যেখানে বলবে আমি সেখানে পৌঁছে যাব। বৈশাখীতে গণেশ পুজোর সময় দোকানটা আমার দীর্ঘদিন খোলা থাকে। তো আমি বললাম ঠিক আছে, দু ধরনের কানের বললাম যে এরকম এরকম পছন্দ। তো বলল দুদিন পর দিদি এসো, তুমি যেমনটা চাইছো আমি নিয়ে চলে আসবো, পছন্দ হলে নিয়ে নেবে। এরকম প্রচুর দোকান এসেছে, তবে এই ভাইটির কাছে দামের উপর জিনিসগুলো ভালো। এই যে স্টলটা দেখছো, এখানে ভীষণ তোমার ডিসকাউন্ট দিয়ে জিনিসগুলো দেওয়া হচ্ছিল। আর কালেকশানগুলো না একদম ইউনিক, খুব সুন্দর, দারুণ। ধরো কোনো জিনিসের দাম আছে 5000, তো তার উপর 50% ডিসকাউন্ট আছে, ভ্যারাইটিস ডিসকাউন্ট, কিন্তু 50% মানেই তোমার সেই জিনিসটা তুমি 2000 টাকায়, 2500 টাকায় পেয়ে যাবে। তো সেজন্য ভালো ভালো কালেকশান আছে। আমি নিইনি, আমি জাস্ট দেখলাম। আমার একটা খুব সুন্দর একটা মাতা রানীর মূর্তি দেখে এসেছি। এইটা না, এটাও ভালো, এটাও ভীষণ ভালো লাগছিল। আর একটা একদম হোয়াইটের উপরে আছে, তো দেখতে ভীষণ সুন্দর। আর বুদ্ধার মূর্তিগুলো এক একটা নানা রকমের ছিল, কিন্তু জানি না, তোমরা পজ করে দেখতে পারো প্রতিটার কীরম কী ছাড় আছে না আছে, সেগুলো নিচে দেখো দেওয়া আছে। আর এই যে তিনটে বক যেটা আছে না, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আর এই মহাকালের মাথার উপর জল পড়ছে, এইটা আমার খুব ভালো লেগেছে। তো এগুলো সবগুলোরই দেখলাম ডিসকাউন্ট আছে। তো সময় সুযোগ করে চলে আসতে পারো, নিতে পারো। তো দারুণ কালেকশান। আমাদের এখানে বিধাননগর মেলা বা রথের মেলায় পাওয়া যায় না এমন কোনো স্টল আসে না, এটা আমি ভীষণ মনে করি। সব রকম জিনিস তুমি পাবে, রান্নাঘর থেকে শুরু করে ঘর সাজানো, মন্দিরের কাজ, সমস্তটুকু, আবার নিজেকে সাজানো। এবারে প্রচুর বুটিকের স্টল এসেছে। এই বুটিকে দুটো কুর্তি আমার ভীষণ ইউনিক লাগলো, বাট আমি যে সাইজটা চাইছি ছিল না। তো ওরা আমাকে বৃহস্পতিবার যেতে বলেছে, যাওয়ার ইচ্ছা আছে। আর এখানে প্রচুর ব্লাউজের, দেখো বুটিকগুলোতে এক একটা ব্লাউজের কালেকশান বেশ সুন্দর। আমার একটা বুটিক ভীষণ ভালো লেগেছে, আমি শেয়ার করেছি, যখন আসবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি সেটা কোন দোকানটা। ওর কাছে আমি একটা ব্লাউজের কালেকশান দেখেছি, একদম ইউনিক স্টাইল, আমি নেবই এটা কনফার্ম, কিন্তু কবে যাব জানি না, যেদিন যাব সেদিন অতি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব সেটা। আর এটাও রুম ডেকোরেরই জায়গা আছে, একটা ঘড়ি, ল্যাম্পশেড, এই সমস্ত। আর কুর্তির স্টল এসেছে প্রচুর। আর অনেক স্টলে না দেখলাম সেল চলছে, অর্থাৎ যা প্রাইস তার 50% প্রাইসের মধ্যে তোমরা জিনিসগুলো পেয়ে যাবে। সময় একটু আগে আগে আসলে অনেক কম দামে পুজোর আধা শপিং কমপ্লিট করে যাবে। তো শাড়ির কালেকশানও প্রচুর সুন্দর। আর এই দোকানে আমার একটা কুর্তি ভীষণ ভালো লেগেছিলো, তো আমি জিজ্ঞাসা করছিলাম, বাট আমার যে সাইজ সেই সাইজে ওদের নেই, মানে ওরা রেডিও করতে পারবে না বা আনাতেও পারবে না।
তো সুতরাং আমার তো হবে না, কিছুটা এগিয়ে এখানে সমস্ত রাইডসগুলো আছে, নানা রকম এসেছে এবারে। আমি ভীষণ রকম এই রাইডগুলোকে অ্যাভয়েড করি, কারণ আমার ভালো লাগে না, আমার শরীর খারাপ করে যায়। বাট বাচ্চারা তো ছোটো, দুই মেয়ে, তো ওরা উঠেছিল, ওদের সাথে ওদের বাবাও উঠেছিল, কিন্তু ওদের বাবাও পারেনি এবারে, একটু শরীর খারাপ হয়ে গেছিলো, কারণ এত জোরে দুলে উঠেছে, মেয়েরা তো চিৎকার করছিল। মেয়েরা এটাতেই উঠেছে, এই দেখো তিনজনে উঠছে। আমাকে রিকোয়েস্ট করেছিল, আমি বললাম না বাবা জীবনেও না, একবার ভুল করেছিলাম, পরে বলছি তোমাদেরকে। কিন্তু এটা যখন জোর স্পিড নিয়েছে তখন সবাই চিৎকার করছে, পুরো নেতিয়ে গেছিলো। তো যারা চালাচ্ছিল সেই ছেলেটি নিচে দাঁড়িয়েছিল, আমি বললাম ভাই এবার বন্ধ করে দাও, আর দরকার নেই, ও আমার তিনটেকে নামিয়ে দাও, তারপর তুমি আবার চালাও।
রথের মেলার কত অভিজ্ঞতা, মেলা মানেই তো আনন্দ। এই যে পিছনে জায়েন্ট হুইল দেখছো, ছোটবেলায় উঠেছি, আমার এক মাসতুতো দাদা আমাকে আর আমার ভাইকে জায়েন্ট হুইলে চাপিয়েছে, ভালোবেসে আমাদেরকে এক রাউন্ড না দু রাউন্ড ঘুরিয়েছে। নেমে বাড়ি চিনতে পারি না, দাদা দুজনকে ধরে দিয়ে গেছে। আমার তো জাত অবস্থা, পুরো বিছনায় শুয়ে একদম নেতিয়ে গেছিলাম, এমন হাল হয়েছিল। সেই থেকে লাইফে একটা লেসন শিখেছি, না আর কোনো দিন না, কোনো রাইডে আমি কখনো চাপি না।
এরপর দেখো এগিয়ে গেলাম, এখানে ক্রকারির তোমার স্টল তো দেয়, প্রচুর পাওয়া যায়। আর শাড়িগুলো না, কিছু শাড়ি আছে ভীষণ সুন্দর, চোখে দেখে রেখেছি, স্টল নাম্বার মনে রেখে দিয়েছি। আর একটা দারুণ জিনিস দেখেছি, সেটা হচ্ছে মানে একদম যেটা ধনেখালি যে ঢাকাই হয়, সেই ঢাকাই জামদানির উপরে একটা কুর্তি, মানে চুড়িদারের পিস আর কি, 3 পিস আছে, কিন্তু হোয়াইটের উপরে লাল আর ব্ল্যাকের কাজ করা, দারুণ দেখতে। তো ইচ্ছা আছে সেটা। তো এখনও যেহেতু দেখো পুরো মেলাটা সুন্দর করে সেজে ওঠেনি, তো খুব সুন্দর করে গুছিয়ে দেখাতে পারছি না, একটু খাপছাড়া খাপছাড়া লাগছে, কিন্তু কিছু করার নেই, মেলা যেহেতু অনেক আগে এবারে খুলে দিয়েছে, তো সেজন্য যতটুকু সম্ভব। এই যে দোকানে দেখো, এই যে হোয়াইটের উপরে দেখালাম যেটা, এইরকম হোয়াইটের উপরে রেড আর ব্ল্যাকের আছে আর কি। তো যাই হোক, আমি যতটুকু পারলাম ততটুকু মেলা তোমাদের জন্য কভার করলাম। যখন পুরো দমে জগন্নাথদেব প্রবেশ করার পর মেলা প্রাঙ্গণের না মাহাত্ম্যটা বা গরিমাটা আলাদা হয়ে যায়, বা একটা অদ্ভুত আধ্যাত্মিক ঊর্জা এর সাথে মনে হয় মিশে যায়। জগন্নাথদেব আসেননি ততক্ষণ ঠিক যেন মনে হচ্ছে কেমন ম্যাড়মেড়ে, প্রাণহীন, আর যখন জগন্নাথদেব চলে আসেন তখন মেলার একটা অন্য মাহাত্ম্য হয়ে যায়, এত ভালো লাগে। জগন্নাথ দেবের বাড়ি হচ্ছে একদম, আমি অনেকবার আমার ব্লগে শেয়ার করেছি যে বাড়িতে জগন্নাথ দেব থাকেন, তো সেই বাড়ি থেকে রথ আমার যে ব্লক বিধাননগরের, সেই ব্লকের ওখানে রথটা রেডি হয়, আর তারপর সেই রথে করে এই এখানে চলে আসেন, এইটি জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো আমি একদিন আসি, একটু পুজো দিয়ে যাই, ভোগ নিয়ে যাই, জগন্নাথ দেবকে একটু ভোগ খাওয়ানোর চেষ্টা করি। পুরী তো আর পৌঁছাতে পারি না, তো এখানেই। তো যাই হোক, এখানে প্রচুর আছে স্টল, এখনও সব রেডি হয়ে বসেনি। এরকম ব্যাগ আমার প্রচুর এই রথের মেলায় ঘুরে ঘুরে। আর এখানে খুব সুন্দর একটা জিনিস দেখলাম, স্লাইডিং ডোর বা স্লাইডিং উইন্ডো, এসবের একটা দোকান এসেছে। মলমলের কালেকশান প্রচুর, কাশ্মীরি একটা স্টল আছে, তারা রেডি হচ্ছিল, ফলে পুরোটা তারা খুলে দেখাতে পারছিল না। তো নেক্সট আবার একদিন যখন আমি যাব তখন তোমাদের নিয়ে যাব। আর এখানে খাবারের তো কোনো কথা হবে না, প্রচুর খাবারের স্টল থাকে। আচারের দোকান যেমন আসে, পাপড়ি চাট, ঘুগনি, তারপরে হচ্ছে মাছের নানা রকমের আইটেম থাকে। তো এবারে খাইনি জানো, যে বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু প্রচণ্ড গরম, আর খুশির এখনও দুটো এক্সাম বাকি আছে, তো রিস্ক নিইনি খাওয়া দাওয়ার কিছু, সোজা মেলাটা কভার করেছি। তো চলে এসেছি। এই যে উদ্ভাবনী সৃজনী যে দোকানটা দেখালাম, এইখানে না এই জিনিসটা আমার খুব ইউনিক লেগেছে। সেটা হচ্ছে এটা পুরো হচ্ছে তোমার চিকনের উপর, মানে পুরো শাড়িটা চিকনের, আর পাড়টা হচ্ছে পৈথানি মনে হয় বললো, এরকমই কিছু একটা, তার পাড়টা দেওয়া, মানে একদম ইউনিক স্টাইল। এই শাড়িটা পরলে যেই পরবে তাকেই খুব সুন্দর লাগবে। আর এই মেয়েটিরও বেশি বয়স না, একদম কম বয়সী একটি মেয়ে, চন্দননগর বললো মনে হয় ওর বাড়ি। তো ওখান থেকে আমাদের এখানে ও স্টল দিয়েছে। তো আমি ওর কাছে দেখছিলাম, আমার একটা ব্লাউজের স্টাইল ভীষণ ভালো লেগেছে। তো ওকে বলছিলাম, আমাকে বলল যে ম্যাম মানে আপনি একদিন আসুন, আমি আপনার মাপটা নিয়ে আসবেন সাথে করে, মেলা 15ই জুলাই অবধি চলবে, তার মধ্যে বানিয়ে আমি আপনাকে ডেলিভারি করে দিতে পারবো। আমার ভীষণ ইচ্ছা আছে, একটা পশমিনার শাড়ি আছে, তার সাথে ম্যাচিং করে ওই ব্লাউজটা বানানোর।
মেলা আমার ভীষণ কালারফুল লাগে জানো, নানা রকমের পসরা সাজানো, নানা রকমের দোকান, নানা রকমের মানুষ, কত কিছু রকমারি নিয়ে এখানে আসে, মন ভালো হয়ে যায়। কেনো আর না কেনো, উইন্ডো শপিং দেখবে তোমার মনটাকে ভালো করে দেবে। মেলার মধ্যে কিছুক্ষণ ঘুরলে একটু গান শুনলাম, একটুখানি খাওয়া দাওয়া করলাম, মন ভালো হয়ে যায়, যতই মনের ওপর বোঝ থাকুক না কেন। আর এবারে সবথেকে রথের মেলার ইউনিক যেটা লেগেছে সেটা হচ্ছে প্রচুর বুটিকে এসেছে, তাদের কালেকশান না কোনো কথা হবে না, মানে ভ্যারাইটিস, ওরা কি সুন্দর। কেউ কেউ আছে শাড়ির সাথে ব্লাউজ দিয়ে দিচ্ছিল। এটা হচ্ছে জার্মান সিলভারের উপরে একটা, শুধু সমস্ত অর্নামেন্টসগুলো এখানে আছে। তো আমি জাস্ট আপাতত চোখে দেখেছি, কারণ এগুলো তো আমার খুব উইক জায়গা, তো সেই কারণে এখান থেকে বাবান আর খুশি দুটো শু কিনেছে, পরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এরকম এখানে এবারে দেখলাম কালেকশানটা এসেছে। আর এটা হচ্ছে পুরো সেগুন কাঠের ফার্নিচারের দোকান, নিশ্চয়ই আরও আসবে, কারণ এরকম প্রচুর আসে স্টল যেখানে ফার্নিচারের দোকান থাকে। আর ওই যে বললাম বুটিকের কালেকশান দুর্দান্ত দুর্দান্ত, এক একটা জায়গায় দাঁড়াচ্ছি তো মনে হচ্ছে দাঁড়িয়েই থাকি, দেখতে এত ভালো লাগছে। আর এইখান থেকে আমি প্রতিবার একটু পান মশলা টশলা কিনি, এখন আর এই আজকে কিনিনি, নেক্সট যেদিন যাব কিনবো। এই স্টলটার প্রতি আকর্ষণ আমার বরাবরের, বিধাননগর মেলাতেও আবার রথের মেলাতেও।
আর এইটা দেখো কিনেছি, এটা হচ্ছে জার্মান সিলভারের, এটা আমার ভীষণ ভালো লাগলো, হালকার মধ্যে একদম সোবার। আর এইটা আমার একটা ছিল বহুদিন আগে, তাকে আর খুঁজে পাই না, অনেকটা চাঁদবালি ধরনেরই আর কি। এটাও অক্সিডাইজের। আর এইটা একটা নিয়েছি, এটা স্টোনের উপরে। আমার এইগুলো মানে ভীষণ ভাল লাগে কোনো শাড়ির সাথে, এগুলো এত সুন্দর লাগে পরলে, ভীষণ গর্জিয়াস একদম। এর ভ্যারাইটিস কালেকশান ওই ভাইয়ের দোকানে আছে, ভ্যারাইটিস। আমি এটা নিয়েছি, একটু ঝোলা মতো দেখে নিয়েছি। আর এই যে দুটো এরকম ক্লিপ নিয়েছি, এটা মাল্টি কালার নিয়েছি, যে কোনো কুর্তি বা শাড়ির টুক করে লাগাতে পারবো চুলে। এটা একটা নিয়েছি, এটা বাবার নিয়েছে। আর এইটা একটা বাবার নিয়েছে। দেখো রথের মেলা থেকে নিয়েছি এই যে খোপায় আটার কাঁটা, এটা একদম নতুন স্টাইল অক্সিডাইজের। এটা নিয়েছে 160। এইটা একটা নিয়েছি, এটাও খোপাতে দেওয়ার। তো এটা নিয়েছে 150 মনে হয় না, দুটোই 160। এইটা বোধহয় 120 নিল, এটাও খোপার। আমার এইটার ওপর ভীষণ দুর্বলতা কাজ করে, আমার এত ভালো লাগে, আমি যেখানে যাই খোপার কাঁটাগুলো কিনি, খোপা করে একটা তাড়াতাড়ি করে গুঁজে নাও ব্যাস। আচ্ছা এইটা খুশি নিয়েছে।
তো চলো ব্লগটা এন্ড করবো। তো কানে আমি এই দুটো পরে নিলাম, কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করতে কেউ ভুলবে না কিন্তু। যাই হোক, আজকের ব্লগ এখানেই শেষ করি। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর মুখে একটা চওড়া স্মাইল নিয়ে আছো যে চিনি তোমাদেরকে দেয়, তোমরা সকলের মাঝখানে ছড়িয়ে দাও। নিজের খেয়াল রাখছো, নিজের বাবা মায়ের খেয়াল রাখছো, নিজের ফ্যামিলির খেয়াল রাখছো, নিজের বাড়ির পুচকোগুলোর খেয়াল তো অবশ্যই রাখছো। চলো রথের মেলায় প্রত্যেককে, যারা কলকাতায় থাকো তাদেরকে তো বটেই, আউটস্কার্ট কলকাতা বা দূরের সমস্ত বন্ধুকে বিধাননগর রথযাত্রায় সকলকে অভ্যর্থনা জানাই একজন বিধাননগরবাসী হিসাবে বা একজন কলকাতাবাসী হিসাবে। সবাই এসো, সবাই আনন্দ করো। ভীষণ সুন্দর হচ্ছে আমাদের মেলা, এখনও পুরোপুরি খোলেনি, জগন্নাথ দেব এখনও এসে উপস্থিত হননি, জগন্নাথ দেব এর মধ্যে আসবেন, উপস্থিত হবেন। তোমাদেরকে আবার নিয়ে যাব জগন্নাথ দেব দর্শন করাতে। যারা আসতে পারবে না তাদের জন্য মেলা চেষ্টা করব 2 থেকে 3 বার নিয়ে যেতে। মেলাটা পুরোপুরি আগে সেজে উঠুক, এখন এই জন্য দেখালাম। যারা আসবে মনে মনে ভেবে নিয়েছো তারা কি কিনবে, কোথায় কিরম কি পাওয়া যাচ্ছে, দারুণ দারুণ কালেকশন আছে। একটা জায়গায় দেখেছি ধরো মানে রুম ডেকর করার জন্য, তো প্রাইস হয়তো 5000 টাকা, ওখানে দেখাচ্ছিল 50% ডিসকাউন্ট আছে, অর্থাৎ কিনা 2500 টাকায় পেয়ে যাবে শোপিসগুলো। দারুণ দারুণ কালেকশান, তো সুন্দর। তো চল আজকের ব্লগ এখানেই শেষ করি, আর সকলকে জানাই গুড নাইট।